আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সাম্প্রতিককালে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হচ্ছে যে ডিভোর্স, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ কিংবা সাংসারিক অশান্তি, এই বিষয়গুলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, কিন্তু আমরা দেখছি প্রায়শই ঘটছে এমন একটা এমন সব ঘটনা। তো আমি আজকে আপনাদের সামনে এই পারস্পরিক সম্পর্ক বা পারস্পরিক যে এই সম্পর্কের যে সংকট, এই সংকট নিরসনে বা সংকট থেকে উত্তরণের কিছু উপায় সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, যাদের পারিবারিক সমস্যা হয় বা পারিবারিক সংকট তৈরি হয়, তারা এই বিষয়গুলি খুব কেয়ারফুলি চেষ্টা করবেন মানতে এবং পালন করতে ইনশাআল্লাহ। তাহলে আশা করা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাংসারিক জীবনকে অনেক শান্তিময় করবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে এক নম্বরে, আর তা হচ্ছে মানসিকতা বোঝা। আজকে আমরা আমাদের স্ত্রীদের আমরা স্বামী হিসেবে এবং স্বামীরা স্ত্রী হিসেবে স্বামীদের মন মানসিকতা বোঝার চেষ্টা করে না, যার ফলে কিন্তু সর্বপ্রথম সমস্যাটা তৈরি হয়, অর্থাৎ সাংসারিক যে সংকটটা এটা তৈরি হয়। আমরা সবসময় চেষ্টা করব স্বামী হিসেবে স্ত্রীর, স্ত্রী হিসেবে স্বামীর মন মানসিকতাটাকে আগে বোঝা। সাপোজ যে আপনার স্বামী আপনার একজন স্ত্রীকে বলছি যে আপনি মনে করেন যে আপনার স্বামী বাইরে স্বামী বাইরে থেকে আসলো, আপনি সর্বপ্রথম তাকে কিন্তু হাসি মুখে কথা বলবেন। তাকে কখনোই আপনি পরিবারের কোনো ব্যয় বা কোনো খরচ বা কোনো চাহিদার কথা আপনি তাকে বলবেন না। আপনাকে বোঝার চেষ্টা করবেন যে সে কোন কোন মুভমেন্টে আছে, সে কোন মন মানসিকতা নিয়ে বাড়িতে প্রবেশ করেছে। এখন বর্তমানে অনেক সাংসারিক অনেক চাপ, অনেক ব্যয়ের চাপ ইত্যাদির কারণে কিন্তু আমাদের পুরুষ মানুষদের প্রায়শই কিন্তু অনেক ঝামেলায় পড়তে হচ্ছে। কারণ বর্তমান একটা অর্থনৈতিক সংকট চলছে, যে সংকটটা আমাদের পুরুষ মানুষদেরকে বেসিক্যালি পুরুষ মানুষদেরকে সবসময় কিন্তু মানসিক প্রেশার নিতে রাখে, যার কারণে কিন্তু আমরা একটা মানসিক একটা সবসময় একটা চাপে থাকি। যার কারণে আপনাদেরকে বুঝতে হবে যে আমরা যেন কখনোই এক্সট্রা কোনো বিষয় অযথাই অসময় কিন্তু যেন আমরা যেন প্রকাশ না করি, এমন যে মন মানসিকতা না বুঝেই একটা জিনিস চাওয়া, এরকমটা যেন আমরা না করি। নাম্বার দুই হচ্ছে ছাড় দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ আমরা স্বামী হিসেবে সবসময় স্ত্রীদেরকে ছাড় দেব, তাদের ছোট ছোট ভুল ত্রুটিগুলো আমরা ক্ষমা করে দেব এবং স্ত্রীরাও যেন আমাদের স্বামীদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেয়। কারণ যদি ছাড় দেয়া না হয়, যদি আপনি ধরে থাকেন, জেদ করে থাকেন, তাহলে কিন্তু সংসার টেকে না।
এরপর হচ্ছে ছোট ছোটোখাটো ভুলগুলো আল্লাহর ওয়াস্তে মাফ করে দিতে হবে। অর্থাৎ আমরা বিগত দিনগুলো সাংসারিক জীবনে যে ছোট ছোট বিষয়গুলি থাকে, যে কখনো একটা ভুল হয়েছে বা বিগত কোনো দিনে করেছি, এই বিষয়গুলি নিয়ে কিন্তু অনেক সময় স্বামীরা স্ত্রীকে, স্ত্রীরা কিন্তু স্বামীদেরকে খোঁটা দেয়। এই বিষয়গুলি থেকে নিজেদেরকে দূরে রাখবেন, দেখবেন সাংসারিক জীবন অনেক সুন্দর এবং সুখী হবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে যে স্বামী হিসেবে স্ত্রীর কাছে নিজের অভাবের কথা অকপটে স্বীকার করতে হবে। মনে রাখবেন, আমাদের বাংলাদেশের অর্থনীতি একটা ভঙ্গুর অর্থনীতি, যেই অর্থনীতিতে স্বাভাবিকভাবেই কিন্তু অধিকাংশ স্বামীরা কিন্তু আমরা আজকে অনেকটাই কিন্তু অনেকটাই কষ্টে দিনাতিপাত করছি, যার ফলে আমরা প্রায়শই কিন্তু আমরা আমাদের পকেটের দিকে তাকালে দেখি যে আমাদের সংসারের অনেক কিছুই কিন্তু আমরা খরচ মেনটেন করতে আমরা ব্যর্থ হই। তাই আমরা যদি এই ব্যাপারগুলোতে স্ত্রীদেরকে শেয়ার করি আমাদের অভাবের কথা, আমাদের কষ্টের কথা, তাহলে তারা কিন্তু বুঝবে। আর আপনি যদি তাকে বিলাসিতা দেখান, টাকার গরম দেখান, তাহলে কিন্তু তারা আমাদের উপরে কিন্তু অল টাইম কিন্তু এক একটা কিন্তু জিনিসের জন্য আবদার করবে এবং চাপ দিতে থাকবে, যাতে সাংসারিক অশান্তি লেগেই থাকবে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা করণীয়, আর তা হচ্ছে যে সামর্থ্যের মধ্যে স্ত্রীদেরকে আশা দিবেন। অর্থাৎ আমরা বর্তমানে দেখি যে কিছু সংখ্যক স্বামী আছে যারা স্ত্রীদেরকে এত বেশি আশা দেয়, এত বেশি কি বলবো যে কিছু দেয়ার একটা আশা দেয় মনের ভিতরে, যে ওই আশা নিয়েই কিন্তু স্ত্রী বসে আছে যে হ্যাঁ আমার স্বামী তো আমাকে কিনে দিবে। তো এই এক্সট্রা আশাগুলো যেন আমরা না দিই, কারণ স্ত্রীদের মন কিন্তু অনেক অনেক নরম হয়, তারা কিন্তু কিছু পাওয়ার সবসময় কিন্তু আশা করে। এখন আপনি একটা জিনিস দিতে চাইছেন, কিন্তু যদি আপনি না দেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু খোঁটা খাইতে হবে, আপনার উপর কিন্তু অবশ্যই সবসময় কিন্তু খোঁটা আসবে, কারণ আপনি দিতে চাইছেন, আপনি দেন নাই। তো আমরা সবসময় চেষ্টা করব যে আমরা যেটা দিতে পারবো, সামর্থ্য রাখবো, সেটারই যেন আশা দেই। তাহলেই দেখবেন যে এক্সট্রা কোনো তাদের চাহিদাও আসবে না, বা চাহিদামূলক কোনো কথাবার্তাও তারা বলতে আমাদেরকে ততটা চাপ দিবে না। এরপর হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা করলে আমি আশা করি যে অবশ্যই সাংসারিক জীবন আমাদের অনেক সুন্দর হবে, আর তা হলো যে একে অপরের ভুল ভুলগুলো শান্তভাবে ধরিয়ে দেয়া। অর্থাৎ একজন স্বামী যদি সবসময় শান্ত থাকে, একজন স্ত্রী যদি সবসময় শান্ত থেকে স্বামীর ভুলগুলো শান্তভাবে বলে যে দেখো তুমি কিন্তু এই কাজগুলো ভুল করছো মনে হয়, তুমি এগুলো থেকে একটু নিজেকে চিন্তা করে দেখো যে এই কাজগুলো কি তোমার ভুল হচ্ছে নাকি, এইভাবে যদি বলা হয় তাহলে আপনি দেখবেন যে সবার মধ্যেই কিন্তু একটা শান্ত একটা পরিবেশ কাজ করবে।
আর তার ফলেই কিন্তু সাংসারিক জীবন সুন্দর হবে বলে আমি মনে করি। আর সর্বোপরি একটা কাজ করতে হবে, স্ত্রী হিসেবে স্বামীর জন্য, স্বামী হিসেবে স্ত্রীর জন্য সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাদের সাংসারিক জীবনে শান্তি দান করো, তুমি আমাদের সাংসারিক জীবনে নিয়ামত অফুরন্ত বরকত দান করো। আর আল্লাহ যদি আমাদের সাংসারিক জীবনে বরকত নিয়ামত দান করে তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাংসারিক জীবনে কোনো সংকট থাকতে পারে না ইনশাআল্লাহ। তো আজকে আলোচনা এখানে শেষ করছি। আসসালাম।